মাইসে জানে ওহ কি ওহ মোর গাড়িয়া মাহাসে জানে ওহ কি ওহ মোর গাড়িয়া মাহাসে জানে। যাহাই ছিল মোহর জহর মোহদাতা গাড়িয়া তাই হইলে কে আজি যাহাই ছিল মোর জহর মোহদাতা গাড়িয়া তাই হইলে কে আজি পহরারে বাপু মা বাপু মা ডাকে থাকিম চির কালে মোর গাড়িয়াল মাহাইসে জানে ওহ কি ওহ মোর গাড়িয়াল মাহাইসে জানে।
দোতারা, সারিন্দা, খমক কী জাদুঘরের অপেক্ষায়? বিলুপ্তির পথে কি ভাওয়াইয়া গান সহ লোকসংস্কৃতির অনুষঙ্গগুলি? সারা পৃথিবীর মধ্যে গুরুত্বপূর্ণ লোকসঙ্গীত হল ভাওয়াইয়া। পশ্চিম বাংলার উত্তরাঞ্চল, আসামের বৃহত্তর গোয়ালপাড়া, বাংলাদেশের উত্তরাঞ্চল, বিহার, নেপালের কিয়দংশ জুড়ে ভাওয়াইয়া গানের বিস্তৃত পরিসর। এই গানের মায়াময় সুর এবং এই গানের সঙ্গে ব্যবহৃত বাদ্যযন্ত্রের ঝংকার ভাওয়াইয়া গানকে আন্তর্জাতিক স্তরে জনপ্রিয় করে তুলেছে।
চির জীবন থাকিবে ঘর ওই না পড়া ঘরে মোর গাড়িয়া মাইসে জানে ওহ কি ওহ মোর গাড়িয়াল মাইসে জানে। ও কি ও মোর গাড়িয়াল মাসে জানে। ও কি ও মোর গাড়িয়াল মাসে জানে। ও কি ও মোর গাড়িয়াল মাসে জানে।
ভাওয়াইয়া গান মানেই একতারা, দোতারা, সারিন্দা, খমক, ঢোল, মন্দিরা, খঞ্চরি ও ঘুঙুরের নিক্কণ। একসময় গ্রামগঞ্জের পালাগান, ভাওয়াইয়া, যাত্রাপালা কিংবা বাউল গানের আসরে ছন্দ দিত এইসব বাদ্যযন্ত্র। এইসব দেশীয় বাদ্যযন্ত্রে উঠত জীবন্ত সুর। বাদকের প্রচেষ্টা সেই সুরে প্রাণ ছিল যা মানুষের হৃদয় ছুঁয়ে যেত। যদিও আধুনিক বাদ্যযন্ত্রের শব্দে হারিয়ে যেতে বসেছে প্রাচীন লোকসংস্কৃতির ঐতিহ্যগুলি। সারিন্দা, খমক, ঢোল, বাঁশি প্রভৃতি লোক অনুষঙ্গগুলির বদলে ব্যবহৃত হচ্ছে প্যাড, অর্গান, গিটার, বেহালা প্রভৃতি আধুনিক বাদ্যযন্ত্র। এর ফলে নতুন প্রজন্ম যেমন নিজেদের লোকসংস্কৃতি চর্চা থেকে বঞ্চিত হচ্ছে, তেমনি বাংলার প্রাণের গান হারাচ্ছে নিজস্বতা। তবে কি হারিয়ে যাবে লোকসংস্কৃতির ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রগুলি? এর মধ্যে গোসানিমারি এক নং গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভিতর কামতা গ্রামের নিবারণ বর্মনের বাড়িতে এক ভিন্ন দৃশ্য উঠে এলো।
তিনি একতারা, সারিন্দা, খমক সহ ভাওয়াইয়া গানে ব্যবহৃত সকল বাদ্যযন্ত্র নিজেই নিখুঁতভাবে তৈরি করেন। সেই সাথে উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে তিনি তৈরি করছেন দক্ষ যন্ত্রবাদক। প্রতিটি লোক অনুষঙ্গকে তিনি যথেষ্ট দক্ষতার সাথে বাজিয়ে মন জয় করেন শ্রোতাদের।
আমাদের উত্তরবঙ্গীয় যতগুলো কালচারের শিল্পী, যাকে বলা হয় ভাওয়াইয়া শিল্পী, লোক সংস্কৃতি বিভাগের শিল্পী, এই শিল্পীগুলোকে আমি মনে করি তারা যেন আমাদের এই প্রাচীন দিনের বৈশিষ্ট্যমূলক যে কালচারের যে যন্ত্রগুলো আছে সেই যন্ত্রগুলোকে ব্যবহার করা, তাতে আমাদের এই কালচারটাকে ধরে রাখা এবং সামনের প্রজন্মকে উন্নত করা হবে।
কি নাম আপনার?
নিবারণ বর্মন, বাড়ি ভিতরকামতা, গোসানিমারি অঞ্চল।
আপনার বাড়ি? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পারে, আধুনিকতা আসতেই পারে, কিন্তু আমাদের নিজস্বতা যেটা, ভাওয়াইয়ার নিজস্বতা যেটা, যেটা না হলে ভাওয়াইয়া একবারে অসম্পূর্ণ। সে সেই যন্ত্রপাতি কি বাদ দেওয়া যাবে না? সে যন্ত্র যেমন করেই হোক এটা থাকে, রাখতেই হবে ভাওয়াইয়ায়, এক নম্বর। আর দ্বিতীয়ত কথা, এটার জন্য শুধু শিল্পীরাই দায়ী নয়, তার জন্য সরকারও মানে দায়ী, তারাও একটা প্রচেষ্টা করতে পারে, তাদের অনেক কিছু করতে মানে পারে, করণীয়ও আছে এগুলা নিয়ে। যেমন এই যন্ত্রপাতি একটা একটা সংগ্রহশালা, সেখানে একটা শেখার ব্যবস্থা, এই উদ্যোগ টুদ্যোগ যদি নেয় সরকার, হ্যাঁ, যে যারা সারিন্দা বাজাবে সারিন্দা বাদক একজন নিয়োগ করলো, দোতারা বাজাবে দোতারা বাদক একজন, ব্যানা যে বাজাবে ব্যানা বাজাবে নিয়োগ করলো, তাহলে এরকম আজই না হয় দুইজন ছাত্র দিয়ে শুরু হবে, এই দুইজনে একদিন দশজন হবে। এইভাবেই এই মানে এই প্রচেষ্টায় আগামী দিন আরো ফিরিয়ে আসতে পারে আমাদের এই যন্ত্রগুলো। আর যদি এই প্রচেষ্টা না থাকে তাহলে এগুলো আস্তে আস্তে হিমঘরেই যাবে, অন্য কোনো হবে না।